প্রতিবেশী আল্লাহর দেয়া আত্মীয়। হ্যাঁ বন্ধুরা, প্রতিবেশী পরম আত্মীয়। এটা কিন্তু আমার মুখের কথা নয়। অথচ প্রতিবেশীর আচরণে আমার তো মনে হয় না কেউই সন্তুষ্ট আছেন, কারণ প্রত্যেকটা প্রতিবেশী প্রতিবেশীর সাথে চরম খারাপ ব্যবহার করে। কিন্তু প্রতিটা প্রতিবেশীর আচরণ হওয়া উচিত খুবই ভালো। বাড়ির এপাশ ওপাশ প্রত্যেকের যেন আপনার সাথে সুসম্পর্ক থাকে। তা না হয়ে দেখা যায় প্রতিবেশীর সাথে খারাপ আচরণ, অথচ দূরের মানুষের সাথে সবাই করে ভালো আচরণ। আসলে এটা কিন্তু ঠিক নয়, কারণ দূরের মানুষের সাথে খারাপ আচরণ করে প্রতিবেশীর সাথে প্রত্যেকের ভালো আচরণ হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে তার উল্টো। প্রতিবেশী ঘুম থেকে উঠলেই সকালে কিন্তু দেখা হবে, সারাটা দিন তার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে। অথচ মানুষ প্রতিবেশীর সাথেই খারাপ আচরণ করে আর দূরের মানুষের সাথে ভালো আচরণ করে। যাদের সাথে একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, এক মাস পর দেখা হয়, অথচ রাত পোহালেই যার সাথে দেখা হয়, যার সাথে কথা হয়, সেই কিন্তু পরম আত্মীয়। কিন্তু তার সাথেই মানুষ খারাপ আচরণ করে, দূরের মানুষের সাথে করে ভালো আচরণ। এটা আমার আপনার কারো জন্যই সঠিক না। আমাদের প্রত্যেকের প্রতিবেশীর সাথে সম্পর্ক হতে হবে আত্মার সম্পর্ক। তার সুখে সুখী হতে হবে, তার দুঃখে দুঃখী হতে হবে। কিন্তু তা না হয়ে আমরা প্রত্যেকে প্রতিবেশীর সাথে করি খারাপ আচরণ। আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দান করুন এবং সবাই আমরা মরণের ভয় করি। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।